আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব চীনের তৈরি আধুনিক ও সুপারসনিক অ্যান্টিশিপ মিসাইল CM-302 নিয়ে, যেটি অনেকের মতে বিশ্বের অন্যতম উন্নত ক্রুজ মিসাইল এবং প্রায়ই ভারতের BrahMos মিসাইলের সাথে তুলনা করা হয়। বাংলাদেশ সামরিক বিশ্লেষণে এই মিসাইলটি বিশেষ আগ্রহের কেন্দ্রবিন্দু, কারণ এটি এশিয়ার সামরিক ভারসাম্যে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। CM-302 একটি মাঝারি পাল্লার সুপারসনিক অ্যান্টিশিপ ও ল্যান্ড অ্যাটাক ক্রুজ মিসাইল, যার গতি প্রায় মাচ 3 পর্যন্ত পৌঁছাতে পারে। এই গতিতে চলার ফলে এটি শত্রুপক্ষের রাডার ও প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে টার্গেটে আঘাত হানতে সক্ষম। মিসাইলটি প্রায় 290 কিলোমিটার দূরত্ব পর্যন্ত আঘাত হানতে পারে, যা এটি সমুদ্রযুদ্ধে এবং কৌশলগত স্থল হামলায় উভয় ক্ষেত্রেই কার্যকর করে তোলে। এটি 250 কিলোগ্রামের বেশি ওয়ারহেড বহন করতে পারে, যা শক্তিশালী বিস্ফোরণ ঘটাতে সক্ষম এবং বড় যুদ্ধজাহাজ পর্যন্ত ধ্বংস করতে পারে। এর গাইডেন্স সিস্টেম অত্যন্ত উন্নত, যেখানে ইনার্শিয়াল ন্যাভিগেশন সিস্টেম INS এবং স্যাটেলাইট ন্যাভিগেশন BW GPS একত্রে কাজ করে। শেষ পর্যায়ে সক্রিয় রাডার সিকার ব্যবহার করে এটি অত্যন্ত নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এই প্রযুক্তির কারণে এর নির্ভুলতা CEP 1 থেকে 3 মিটারের মধ্যে থাকে, যা একে বিশ্বের অন্যতম নির্ভুল মিসাইলের তালিকায় নিয়ে এসেছে। CM-302 মূলত চীনের Aerospace Science and Industry Corporation CASIC দ্বারা তৈরি। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে সমুদ্র থেকে, জাহাজ থেকে কিংবা স্থলভিত্তিক লঞ্চার থেকে উৎক্ষেপণ করা যায়। এর এই বহুমুখী প্ল্যাটফর্ম ব্যবহারযোগ্যতা একে অত্যন্ত নমনীয় ও কৌশলগতভাবে মূল্যবান অস্ত্রে পরিণত করেছে। অনেক বিশেষজ্ঞের মতে, এটি চীনের সবচেয়ে উন্নত এক্সপোর্ট গ্রেড মিসাইলগুলোর একটি এবং একে দক্ষিণ এশিয়ার সম্ভাব্য প্রতিরক্ষা ক্রয় অন্যতম আগ্রহের কেন্দ্র বলা যেতে পারে। বাংলাদেশের সামরিক বিশ্লেষকরা মনে করেন, এই ধরনের মিসাইল ব্যবস্থা বাংলাদেশের উপকূলীয় প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে পারে। বিশেষ করে বঙ্গোপসাগর অঞ্চলে দ্রুত প্রতিক্রিয়া ও প্রতিরক্ষা ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে এর ভূমিকা হতে পারে উল্লেখযোগ্য। CM-302 এর দ্রুত প্রতিক্রিয়া ও নিম্ন উচ্চতায় উড়ে যাওয়ার ক্ষমতা এটিকে শত্রুপক্ষের রাডারে ধরা কঠিন করে তোলে, যা প্রতিরক্ষা কৌশলের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীনা সূত্র অনুযায়ী, এই মিসাইলটি উচ্চমানের রাডার ও ইলেকট্রনিক কাউন্টারমেজার সিস্টেমের সাথেও সমন্বিত, যাতে শত্রুর ইলেকট্রনিক জ্যামিং সিস্টেমও একে সহজে থামাতে না পারে।
CM-302 এর স্টিলথ ডিজাইন এবং এর দ্রুত উড্ডয়ন একে একটি কঠিন লক্ষ্যবস্তুতে পরিণত করে। বাংলাদেশের প্রতিরক্ষা নীতিতে যদি ভবিষ্যতে এই ধরনের মিসাইল যুক্ত হয়, তবে তা সামরিক কৌশলগত ভারসাম্যে নতুন মাত্রা যোগ করবে। বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশ এই মিসাইলের কার্যকারিতা পর্যবেক্ষণ করছে এবং একে ব্রাহ্মসের একটি প্রতিদ্বন্দ্বী বিকল্প হিসেবে বিবেচনা করছে। চীন এই মিসাইলটিকে আন্তর্জাতিক বাজারে এক্সপোর্ট করার জন্য তৈরি করেছে, তাই ভবিষ্যতে দক্ষিণ এশিয়ার কোনো দেশ এটি সংগ্রহ করতে পারে বলে অনুমান করা হচ্ছে। এই মিসাইলের অন্যতম বড় শক্তি হল এর উচ্চ গতি ও কম রাডার প্রতিফলন। এটি খুব নিচু উচ্চতায় সমুদ্রপৃষ্ঠ বরাবর উড়ে যেতে পারে, যা শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থার প্রতিক্রিয়া জানানোর সময় কমিয়ে দেয়। এতে করে জাহাজে থাকা প্রতিরক্ষা সিস্টেমের পক্ষে সময়মতো এটি আটকানো প্রায় অসম্ভব হয়ে যায়। যদি আমরা প্রযুক্তিগত দিক থেকে দেখি, CM-302 এবং BrahMos উভয়ই অনেকটা একই শ্রেণীর, তবে কিছু বিশ্লেষক মনে করেন CM-302 এর প্রপালশন সিস্টেম এবং রাডার সিকার কিছুটা উন্নত। তবে এটি নির্ভর করে ব্যবহৃত সংস্করণের উপর। চীনা ইঞ্জিনিয়াররা এই মিসাইলটিকে একটি সর্বাধুনিক প্রতিরক্ষা ও আক্রমণাত্মক অস্ত্র হিসেবে উপস্থাপন করেছে, যা ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা ক্রমশ আধুনিক হচ্ছে এবং যদি ভবিষ্যতে এই ধরনের সুপারসনিক মিসাইল অন্তর্ভুক্ত করা হয়, তবে তা দেশের সামুদ্রিক প্রতিরক্ষা ও আঞ্চলিক নিরাপত্তা জোরদারে বিশাল ভূমিকা রাখবে। এই ছিল চীনের আধুনিক ও শক্তিশালী CM-302 supersonic missile সম্পর্কে একটি বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন এবং বাংলাদেশের প্রতিরক্ষা বিশ্লেষণের সঙ্গে থাকুন। রকেট বাংলাদেশ।